আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কাটা দাগ রিমুভ নিয়ে ভাবছেন বা কাটা দাগ মুছার কথা নিয়ে ভাবছেন, আমাদের কাছে অত্যাধুনিক CO2 laser treatment আছে, যেখানে আপনারা খুব সহজেই কাটা দাগগুলো রিমুভ করতে পারবেন। আপনাদের সরাসরি লাইভ দেখানো হচ্ছে কাজগুলো। বাংলাদেশে একমাত্র আমরাই অত্যাধুনিক জার্মানি টেকনোলজি নিয়ে এসেছি এবং সরাসরি জার্মান থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এই CO2 laser system. বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় চাইনিজ এবং রেপ্লিকা লেজার ট্রিটমেন্ট হচ্ছে এবং রেপ্লিকা লেজার মেশিন দিয়ে সার্ভিস দেওয়া হচ্ছে। তো আপনারা সবাই সাবধান। আমরা এখানে একমাত্র বাংলাদেশে আমরাই প্রথম জাপানি লেজার টেকনোলজি এবং জাপানি লেজার ট্রিটমেন্ট নিয়ে এবং সেখান থেকে ট্রেনিং নিয়ে আমাদের এখানে লেজার টেকনিশিয়ানের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, স্কিন কেয়ারের সার্ভিসগুলো দিচ্ছি। উনি বিভিন্ন জায়গায় কাজ করিয়েছেন, বিভিন্ন জায়গায় কাজ করিয়ে উনি কোনো সুফল পাননি, উল্টো ওনার হাত পা নষ্ট হয়েছে। ভাই একজন মিউজিশিয়ান, তখন হয়তো নেশার কারণে অথবা প্রেমের কারণে এই ধরনের দাগগুলো দিয়েছে। কারণ আপনারা বন্ধুরা জানেন, সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এই ধরনের কাটাছেঁড়া করা সম্ভব নয়। তো মানুষ আবেগের বশে অনেক ধরনের কাজ করতে পারে। আমরা ক্লায়েন্টের সিকিউরিটির কথা চিন্তা করে আমরা ফেসের ছবি দিচ্ছি না, ফেসের ছবি দেওয়া জরুরি না, আমরা তার থেকে পারমিশন নিয়ে এখানে কাজ করছি। কাজের ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই সাদা একটা লেয়ার পড়ছে, এটা দেখে আপনারা ভয় পাবেন না। এই সাদা লেয়ারটা আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে। এরপরে আপনার এখান থেকে 7 দিন অথবা 14 দিনের মাথায় একটা লেয়ার পরিমাণ স্কিন উঠবে, খুবই পাতলা, খুবই হালকা পরিমাণ, এবং নতুন করে স্কিন রিগ্রোথ হবে। স্কিন যখন নতুন করে তৈরি হবে তখন আস্তে আস্তে জিনিসটা পাতলা হতে হতে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, CO2 লেজারের মাধ্যমে আপনারা কাটা দাগ রিমুভ করতে পারেন। কাটা দাগ যদি আপনাদের শরীরে থাকে তাহলে আপনারা সরকারি চাকরি পাবেন না, পুলিশের ভাই মেডিকেলে বাদ পড়ে যাবেন, আর্মি মেডিকেলে বাদ পড়ে যাবেন, সব জায়গার মেডিকেলে বাদ পড়ে যাবেন, ভালো একটা বিয়ে করতে পারবেন না, ভালো একটা মেয়ের সাথে সম্পর্ক করতে পারবেন না, আপনার ভালো একটা গার্লফ্রেন্ড জুটবে না, তার কারণ সবাই বলবে আপনি হিরোইনচি, গানচুট্টি, নেশা করেন। তো আপনারা এই ধরনের কমেন্ট শুনবেন কেন নিজের খেয়ে নিজের পরে? আমাদের কাছে আসেন, আমরা গ্যারান্টি সহকারে CO2 laser ট্রিটমেন্টের মাধ্যমে আমরা কাটা দাগ রিমুভ করে থাকি। আমাদের Address ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার market, office time দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা এবং রবিবার সাপ্তাহিক ছুটি। যারা এই ধরনের লেজার ট্রিটমেন্ট নিতে চান, ভিডিওটি সেভ করে রাখেন, ডাউনলোড করে রাখেন, বেশি বেশি শেয়ার করবেন। অসংখ্য।